বকেয়া ডিএ অবশেষে খেলা ঘুরে গেল হাইকোর্টে। 24 ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত বদল, অবশেষে বড় জয় da আন্দোলনকারীদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চলছে শহীদ মিনার চত্বরে। প্রায় 2 বছর হতে চলল এই আন্দোলন চলছে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে। সংগ্রামী যৌথ মঞ্চ একাধিকবার বিভিন্ন রকমের কর্মসূচি গ্রহণ করে রাজ্য সরকারকে নাজেহাল করে ছেড়েছে। তার মধ্যে ধর্মঘট থেকে শুরু করে কর্মবিরতিতে রীতিমতো নাভিশ্বাস উঠেছিল নবান্নে। তার মধ্যে গত বছরের নবান্ন অভিযান এবং নবান্নের সামনে বিক্ষোভ অবস্থান কর্মসূচি রীতিমতো হইচই ফেলে দিয়েছিল গোটা রাজ্যে। তার মধ্যেই কিন্তু ফের নবান্ন অভিযানের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। আগামী 22শে ডিসেম্বর থেকে এই নবান্ন অভিযান চলবে এবং নবান্নের সামনে বিক্ষোভ অবস্থান আন্দোলন চালাবেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বরা। মূলত তাদের দাবি, বকেয়া da মেটাতে হবে রাজ্যকে। এই মুহূর্তে কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক বেড়ে দাঁড়িয়েছে 39%। সেই 39% da মেটানোর দাবিতে এবার কিন্তু সরাসরি নবান্নের সামনে বিক্ষোভ আন্দোলন da আন্দোলনকারীদের। কিন্তু পুলিশ অনুমতি না দেওয়ায় হাইকোর্টে গিয়েছিলেন da আন্দোলনকারীরা। কিন্তু হাইকোর্ট গতকাল সাফ জানিয়ে দিয়েছিল, কোনো রকম নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করা চলবে না। তবে 24 ঘন্টা কাটতে না কাটতেই ঘুরে গেল খেলা। অবশেষে সিদ্ধান্ত বদল জাস্টিস ঘোষের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু বড় নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। da আন্দোলনকারীদের একেবারে চরম নির্দেশ দিলেন তীর্থঙ্কর ঘোষ। আগামী দিনে নবান্নের সামনে কোনো ধর্ণা অবস্থান করা যাবে না বলেও বৃহস্পতিবার স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। শুক্রবার নিজের ওই নির্দেশ প্রত্যাহার করে নিলেন বিচারপতি ঘোষ। আদালত জানিয়েছে, 22শে ডিসেম্বর দুপুর 3টে থেকে 24শে ডিসেম্বর দুপুর 12টা পর্যন্ত নবান্নের অদূরে মন্দিরতলা বাসস্ট্যান্ডে ধর্নায় বসতে পারবেন da আন্দোলনকারীরা। তবে ধর্ণা মঞ্চে রাতে মহিলাদের রাখা যাবে না। ধর্নাস্থলে সর্বোচ্চ 450 জন উপস্থিত থাকতে পারবেন এবং কর্মসূচি শেষে সর্বোচ্চ 10 জনের প্রতিনিধি দল মুখ্য সচিবকে বা অন্য কোনো আধিকারিককে ডেপুটেশন জমা দিতে পারবে। da আদায় সহ নানা দাবিতে আগামী 22শে ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত নবান্ন বাসস্ট্যান্ডে অবস্থান কর্মসূচি করতে চেয়ে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। পুলিশ অনুমতি না দেওয়ায় আদালতের দ্বারস্থ হয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব।
ওই মামলাটি বৃহস্পতিবার আদালত জানিয়েছিল, নবান্ন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় আর কোনো ধর্ণা বা অবস্থান কর্মসূচির অনুমতি দেওয়া যাবে না, কারণ এলাকাটি স্পর্শকাতর। সিঙ্গেল বেঞ্চের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে শুক্রবার প্রধান বিচারপতির বেঞ্চে হাজির হল সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। মামলাটি গ্রহণ করলেও প্রধান বিচারপতি এদিন এই আবেদনে কোনো কর্ণপাত করেনি। আদালত সূত্রে খবর, সোমবারের আগে তার পক্ষে এই মামলা শোনা সম্ভব নয় বলে আবেদনকারীদের জানিয়ে দেন প্রধান বিচারপতি। সঙ্গে এই পরামর্শ দেন যে প্রয়োজনে একক বেঞ্চে গিয়ে ওই রায়ের পুনর্বিবেচনার জন্য আবেদন করতে পারেন। এরপরই প্রধান বিচারপতির নির্দেশে বিচারপতি ঘোষের বেঞ্চে সিদ্ধান্ত পুনর্বিবেচনার আর্জি জানান da আন্দোলনকারীরা। এরপরই নিজের আগের সিদ্ধান্ত প্রত্যাহার করেন, নিজের অবস্থান থেকে সরে এসে শর্ত সাপেক্ষে ধর্নায় বসার অনুমতি দিলেন বিচারপতি ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বড় জয়, নৈতিক জয় da আন্দোলনকারীদের সংগ্রামী যৌথ মঞ্চের। অবশেষে নবান্নের সামনে বৈঠক আন্দোলন, নবান্নের সামনে বিক্ষোভ ডিএর দাবিতে করার ছাড়পত্র পেলেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বরা। মূলত প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের হস্তক্ষেপেই কিন্তু এই ছাড়পত্র মিলল, কারণ সিঙ্গেল বেঞ্চে গতকালের ওই নির্দেশের পর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তারা গিয়ে তাদের যেটা মূল দাবি, গত বছর যদি ওই জায়গায় অবস্থান বিক্ষোভ করার অনুমতি দেয় হাইকোর্ট, তাহলে এবছর কেন দেবে না? গত বছরের সাথে এবছরের তফাৎটা কী? কিন্তু বিচারপতি ঘোষ তিনি জানিয়েছিলেন জায়গাটি একেবারে স্পর্শকাতর, ওই জায়গায় কোনো সভা করার অনুমতি দেওয়া যাবে না, আর যেন কেউ ওই জায়গায় সভা না করতে পারে, তেমনই কিন্তু নির্দেশ দিয়েছিলেন তিনি। প্রধান বিচারপতি সাহেব জানিয়ে দেন, সোমবারের আগে এই মামলা শোনা তার পক্ষে সম্ভব নয়, প্রয়োজনে আপনারা সিঙ্গেল বেঞ্চে আবারও রায় পুনর্বিবেচনার আর্জি জানাতে পারেন। আর সোমবার পর্যন্ত ওয়েট করতে গেলে তাদের যে নির্ধারিত ডেট 22 তারিখ থেকে 24 তারিখ, সেটাও কিন্তু পার হয়ে যাবে। কারণ আজ 20 তারিখ হয়ে গেল, কাল বাদ পরশু দিন থেকেই কিন্তু নবান্নের সামনে বিক্ষোভ অবস্থানের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। তাই তারা ফের সিঙ্গেল বেঞ্চে ছোটে রায় পুনর্বিবেচনার জন্য। সিঙ্গেল বেঞ্চ কিন্তু স্পষ্ট করে দেয় যে আপনাদের ওই জায়গায়, ওই বাসস্ট্যান্ডে অবস্থান বিক্ষোভে বসার অনুমতি দেওয়া হচ্ছে, কিন্তু শর্ত সাপেক্ষে। যে শর্তগুলো লাগায় সিঙ্গেল বেঞ্চ, 22শে ডিসেম্বর দুপুর 3টে থেকে 24শে ডিসেম্বর দুপুর 12টা পর্যন্ত নবান্নের অদূরে মন্দিরতলা বাসস্ট্যান্ডে ধর্নায় বসতে পারবেন da আন্দোলনকারীরা, কিন্তু ধর্নাস্থলে সর্বোচ্চ 450 জন উপস্থিত থাকতে পারবেন, তার বেশি নয়। রাতে কোনো মহিলাদের রাখা যাবে না এবং কর্মসূচি শেষে মুখ্য সচিবকে যে ডেপুটেশন দেবেন সেখানে কিন্তু 10 জন প্রতিনিধি সর্বোচ্চ হাজির থাকতে পারবেন, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে। অর্থাৎ da আন্দোলনে একেবারে চাঞ্চল্যকর মোড়, বড় জয় da আন্দোলনে। হাইকোর্টের নির্দেশ ফের কিন্তু বদলে গেল 24 ঘন্টার মধ্যেই। প্রধান বিচারপতির নির্দেশে হস্তক্ষেপে বড় নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বন্ধুরা, আপনারা কি বলবেন, আজ হাইকোর্ট যে নির্দেশ দিল এবং নবান্নের সামনে যে অবস্থান বিক্ষোভ হতে চলেছে da আন্দোলনকারীদের, এবং তার ফলে রাজ্য সরকার কি আরও চাপে পড়তে চলেছে এই da আন্দোলন নিয়ে? কারণ গত বছর এই da আন্দোলন, নবান্ন অভিযান বা নবান্নের সামনে বিক্ষোভ কর্মসূচির হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরপরই সম্ভবত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আচমকাই 4% da বৃদ্ধি করেছিলেন। এবছরও কিন্তু সেটাই হলো। বড়দিনের আগে ফের নবান্নের সামনে বিক্ষোভ আন্দোলনে বসার অনুমতি দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এবার কি ফের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি da বৃদ্ধি করবেন রাজ্যের সরকারি কর্মচারীদের, যে 39% বকেয়া আছে? কারণ কেন্দ্র সম্প্রতি কালী পুজোর আগে 3% da বৃদ্ধি করেছে, তার ফলে কেন্দ্রের ডিএর পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 53%। সেখানে রাজ্য সরকারি কর্মচারীরা da পাচ্ছেন মাত্র 14% হারে। আর এই 39% ডিএর ফাড়া ক্ষতি কিন্তু ফের ধীরে ধীরে ক্ষোভ বৃদ্ধি পাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন, da মৌলিক অধিকার নয়, da ঐচ্ছিক, তার যখন ইচ্ছা যাবে তখন দেবেন। সেই নিয়েও কিন্তু একাধিকবার ঝড় উঠে গেছে। এবং কেন্দ্রের হারে da চাইতে গেলে কেন্দ্রে গিয়ে চাকরি করুন, এমনও বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তবে এবার কি করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? নবান্নের সামনে বৈঠক, নবান্নের সামনে বিক্ষোভ আন্দোলনে সংগ্রামী যৌথ মঞ্চকে অনুমতি দেওয়ার পর কি পদক্ষেপ নেন da বৃদ্ধিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।